বৃহস্পতিবার ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্যোগে স্কুলের ছাত্রীদের বাইসাইকেল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
রাজধানীর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রীদের মধ্যে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার বাইসাইকেল বিতরণ করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সেদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে যথেষ্ট সুনামের সঙ্গে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে। তিনি এদিন ছাত্রীদের হাতে বাইসাইকেল তুলে দিয়ে বলেন, এই স্কুলের ঐতিহ্য বজায় রাখার জন্য ছাত্র, শিক্ষক, অভিভাবক সম্মিলিতভাবে প্রয়াস জারি রাখতে হবে। মহান স্বাধীনতা সংগ্রামে ক্ষুদিরাম বসু সহ অন্যান্যদের জীবন আদর্শ সম্পর্কে ছাত্র যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের প্রতি তিনি আহ্বান জানান।
আমাদের এই Agartala য় একটি বিদ্যালয় স্থাপন হয়েছে। তো এই ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুল, সেখানে একটা উনার মর্মর মূর্তি আজকে প্রতিস্থাপন হয়েছে। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে Agartala র প্রাণ কেন্দ্রের মধ্যেই ক্ষুদিরাম ইংলিশ মিডিয়াম স্কুল একটা সুনামের সঙ্গে কাজ করছে। আজকে তার সঙ্গে আরেকটা পালক সংযুক্ত হয়েছে যে আমাদের যারা আগামী দিনের প্রজন্ম, তাদের কাছে এই ভারতবর্ষের ইতিহাসটাকে তুলে ধরা এবং এই বীর সেনানী তাদের যে অকৃত্রিম মাতৃভক্তি, সেটা তুলে ধরার জন্য এই নিদর্শন আমাদের আজকে প্রতিকৃতি লাগানো হয়েছে এবং ওনাদের জীবনী এবং ওনার <clears throat> যে কার্যক্রম, ওনার যে দেশ মাতৃভক্তির প্রতি যে অনুপ্রেরণা, সেগুলি আগামী প্রজন্মের কাছে রাখা, এটা আমাদের কর্তব্য।